জ্ঞানের উৎস হিসেবে কাজ করা কোরআন ধর্মীয় মর্যাদাপূর্ণ এবং নৈতিক জ্ঞানের সৃষ্টিকর্তা এবং মানবিক নিরাপত্তা এবং সমৃদ্ধির প্রতিষ্ঠিত করে এটি মানুষের জীবনের সকল বিভাগে আদর্শ এবং নির্দেশনা প্রদান করে এবং এটি বাণী পরিবর্তনের উপর বলা হয় যে এটি একটি সমগ্র জীবনের মাধ্যমে অত্যন্ত প্রভাবশালী কোরআনের বিভিন্ন বাণী জ্ঞানের উৎস হিসেবে প্রযোজ্য যেমন এক বিজ্ঞান ও প্রযুক্তি কোরআনে বিভিন্ন বিজ্ঞানী আদেশ নীতি এবং নির্দেশনা সম্পর্কে উল্লেখ করা হয়েছে যা প্রাচীনকালে অজানা ছিল এগুলো আজ আমাদের সাধারণ বিজ্ঞানে প্রমাণ হিসেবে গ্রহণ করা হয় দুই নৈতিক ও মর্যাদাপূর্ণ জ্ঞান কোরআনে মানবিক নৈতিক সহিষ্ণুতা মৌলিক মর্যাদা সমাজের সমান অধিকার ইত্যাদির উপর অনেক গুরুত্বপূর্ণ নৈতিক ও মর্যাদাপূর্ণ জ্ঞান উল্লেখিত আছে তিন প্রাচীন সংস্কৃতির মূল ইতিহাস কোরআনের প্রাচীন সংস্কৃতি ঐতিহাসিক ঘটনায় মুসলিম সমাজের জীবনের অংশগুলি সম্পর্কে বিস্তৃত বর্ণনা রয়েছে চার আধ্যাত্মিক ও ধর্ম জ্ঞান আধ্যাত্মিক জ্ঞান মনোবিজ্ঞানিক সাহায্য অন্যদের প্রতি এবং আধ্যাত্মিক জ্ঞানের প্রদর্শন করা হয়েছে এই উদাহরণগুলি গুলি বাণী যা মানুষের জীবনে জ্ঞানের উৎস হিসেবে প্রযোজ্য এবং সৃষ্টিকতার সৃষ্টির অবিচ্ছিন্ন প্রমাণ এটি একটি সূত্র যা মানুষের জীবনের সত্য এবং সঠিক পথের দিকে প্রবৃত্তি করে এবং পরিস্থিতি এবং সমাজের সঠিক উন্নতির উপর অমূল্য প্রভাব ফেলে আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ তাহলে আজ এই পর্যন্ত থ্যাংক ইউ